সো গাইস, তোমরা তো প্রায়ই দেখে থাকো হাই লেভেলের কোটি টাকার আইডি, কিন্তু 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 গাইস, তোমরা কি কখনো দেখেছো এক লেভেলের কোটি টাকার আইডি? হ্যাঁ গাইস, তোমরা যদি দেখে না থাকো, আজকে তোমাদেরকে দেখাবো এক লেভেলের কোটি টাকার আইডির কালেকশন। সো তার জন্য কিন্তু তোমাদের সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে। এন্ড গাইস, মজার কথা কি তোমরা কি জানো, এক লেভেলের আইডি কিন্তু আমার নিজের আইডি। হ্যাঁ গাইস, আজকে তোমাদেরকে দেখাবো আমারই এক লেভেলের আইডির কঠিন লেভেলের কালেকশন। হ্যাঁ গাইস, যদিও তোমরা আইডিটার কালেকশন দেখে অবশ্যই হাসবা, কারণ গাইস এটাতে এমন এমন কালেকশন আছে অবশ্যই তোমাদের হাসার মতোই। সো গাইস, তার জন্য কিন্তু অবশ্যই তোমাদের সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে। এন্ড যারা যারা আমাদের চ্যানেলটাতে নতুন আসছো অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দিবা। এন্ড গাইস, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবা। ওয়েট ওয়েট গাইস, ভিডিও শুরু করার পূর্বে তোমাদের তো পরিচয় করিয়ে দিলাম না হাবা টপ আপের সাথে। হ্যাঁ গাইস, এটি হচ্ছে এমন একটি টপ আপ ওয়েবসাইট যেখান থেকে তোমরা কিন্তু অটো টপ আপের মাধ্যমে কিন্তু রোবটের মাধ্যমে কিন্তু অটো রোবটের মাধ্যমে অটো টপ আপ করতে পারবে। হ্যাঁ গাইস, এটা হচ্ছে এমন একটি টপ আপ ওয়েবসাইট যেখান থেকে কিন্তু অনেক কম টাকায় ডায়মন্ড টপ আপ করতে পারবে। সো এখানে কিন্তু ইউআইডি টপ আপ সিস্টেম রয়েছে। তাছাড়াও এই ওয়েবসাইটে কিন্তু অনেক অনেক ফিচার রয়েছে যেটা তোমরা দেখলে বুঝতেই তো পেরেছো। এখানে তোমরা ইউনিপিন, লেভেল আপ পাস সব কিছু কিন্তু নিতে পারবা। তাছাড়াও উইকলি লাইটও কিন্তু নিতে পারবা। সো গাইস, এটা হতে চলেছে তোমাদের জন্য একটি স্পেশাল ওয়েবসাইট, কারণ গাইস এই ওয়েবসাইটে কিন্তু অনেক সুন্দর সুন্দর অফার দেওয়া হয়। সো এই ওয়েবসাইটের লিঙ্ক কিন্তু আমি আমার ডেসক্রিপশন অ্যান্ড পিন কমেন্টে পিন করে দিয়েছি। সো যারা যারা টপ আপ করবা দেরি করছো কেন, এখনই চলে যাও হাবা টপ আপ সাইডে। অ্যান্ড গাইস, উড়াদুরা টপ আপ করো। সো গাইস, নিয়ে আসলাম আমার সেই এক লেভেল আইডিটা। অ্যান্ড গাইস, দেখতে পাচ্ছ আইডিটার নাম কিন্তু OP alpha DX. So guys, আইডিটা যখন আমি ক্রিয়েট করেছিলাম তখনই কিন্তু এই নামটা দিয়েছি। অ্যান্ড গাইস, দেখতে পাচ্ছ আমার আইডিতে কিন্তু টুকটাক ইমোট আছে, মানে অত আহমর ইমোট না। যদিও ভিডিওর প্রথমে বলছি কোটি টাকার আইডি, মানে গেছে এটা আমার কাছে কোটি টাকার আইডির মতোই, কারণ কয়জনই বা বর্তমানে এক লেভেলের আইডিতে টপ আপ করে। কিন্তু গাইস এই দেখো আমার ফ্রেন্ড লিস্টে কিন্তু আমার থেকেও বেশি টপ আপ প্লেয়ার আছে। তো গাইস, একদিন কিন্তু সময় করে আমার ফ্রেন্ড লিস্টের যত প্লেয়ার আছে তাদের আইডি কিন্তু দেখাবো। অ্যান্ড গাইস, দেখতে পাচ্ছ তার আইডি লাইক কত বেশি, মানে 46,000। ভাবা যায় যে আইডিতে কোনো গেম প্লেই হয় নাই কোনো দিন, সে আইডিতে 46,000। কিন্তু গাইস আমার আইডিতেও কিন্তু কম না। সো গাইস, দেখতে পাচ্ছ আমার আইডিতে কিন্তু 4000-এর উপর লাইক আছে। তাছাড়া প্রোফাইল ভিজিট হয় মাঝে মাঝে। সো আইডিটা কিন্তু বেশি পুরাতন আইডি না, মানে গেছে এটা বুয়া পাস সিজনেরই আইডি। সো গাইস, এখন তোমাদেরকে আমার এই আইডির কালেকশন দেখাবো। তবে একটু হাইসো না ভাই, যাই কালেকশন আছে অনেক ভালোই আমার কাছে, মানে এটা আমার কাছে অনেক, মানে আমি কষ্ট করে বানাইছি তো তাই আর কি, এত টপ আপ করি না, কিন্তু যতটুকু টপ আপ করে নিছি আমার পুরা দম ফাইটা গেছে আর কি। মানে এই 3-4টা বান্ডেল বার করতে। বড় আইডিতে হিসাব আলাদা, যেহেতু এটা ছোটো আইডিতে গেম খেলি না, টুকটাক করছি, তাও কিছু টাকা সেভিংয়ের টাকা দিয়ে কিন্তু এগুলো বার করছি আর কি। তো অ্যানিমেশন ট্যানিমেশন টুকটাক আছে। সো অনেকে মনে করতো আইডিকে বিক্রি করবো নাকি, না রে ভাই, এই আইডি যদি কোটি টাকা দাও তাও বিক্রি করুম না। সো দেখো প্যান ট্যান আছে আর কি। তো ভবিষ্যতে আশা আছে আইডিতে টপ আপ করে বড় আইডি বানানোর, তবে আপাতত এত বড় না, এত একবারে ছোট বানায় রাখছি আর কি। সো দেখতে পাচ্ছ এক লেভেলের আইডিতে এগুলো থাকা মানে অনেক কিছুই ভাই, অন্যদের সাথে তুলনা দিলে আমার চলবে না রে ভাই। <laughs> তো অ্যানিমেশন দেখতে পাচ্ছ একটা আছে। সো টুকটাক কালেকশন অ্যান্ড দেখতে পাচ্ছ এখানে আমার কিন্তু প্রাইম লেভেল 1, কারণ আমি কিন্তু টপ আপ করার পর আর প্রাইম লেভেল যখন সিস্টেম আসছে এরপর কিন্তু আর কোনো ধরনের টপ আপ করিনি, পরে কিন্তু ডাউন খেয়ে গেছে। তাছাড়া আইডিতে দেখতে পাচ্ছ অ্যান্ড টুকটাক মানে বেস্টেজ আছে অ্যান্ড গাইজ দেখতে পাচ্ছ। অ্যান্ড এখন তোমাদেরকে গান কালেকশন দেখাই আমার এই আইডির। ভাই গান কালেকশন নাই, কারণ এটাতে খেলাই না, এটাতে খেলানো যাবে না। সো এখানে আর কি আছে গান সবই তো বটলা। সো কিছু কিছু মিশন কমপ্লিট করা নেওয়াই ছিল। সো এই আইডিতে কিন্তু কোনো দিনও গেম প্লে করা হয় নাই। সো অনেকে এখন বলতে পারো ভাই এক লেভেল আইডি তো এখন বানানো যায় না। হ্যাঁ গাইস, এখন এক লেভেল আইডি বানানো যায় না, এখন কিন্তু এক লেভেলের আইডি টোটালি বন্ধ করে দিছে। এখন বলতে পারো এটা এক সময় গিলিজের মতো এরকম ছিল আর কি। সো এখন তোমরা আইডি খুললেই কিন্তু 2 লেভেল করে দিবে, কারণ এখন আর এক লেভেল সিস্টেমটা অফ করে দিছে গেরিনা। সো দেখতে পাচ্ছ। সো এই কারণে কিন্তু আমার এই আইডিটা কোটি টাকার আইডির সমান, কারণ কেউ চাইলেও কিন্তু এক লেভেল করা পারবে না। আমি যদি চাই 2 লেভেল করা পারবো, কিন্তু কেউ চাইলে এক লেভেল করা পারবে না। সো এই কারণে কিন্তু এটা আমি তোমাদেরকে কোটি টাকার আইডির সাথে তুলনা করছি। সো ভবিষ্যতে দেখি ভালো কিছু করব, এই আইডিতে ভালো কালেকশন নেব, টপ রিজনে নেওয়ার চেষ্টা করব, তবে আপাতত না। এন্ড গাইস দেখতে পাচ্ছ এখানে বুয়া পাস দেখতে পাচ্ছ কতগুলা বুয়া পাস, কিন্তু একটাও মারি নাই। সো এখানে কিন্তু প্রায় 1 বছর 6 মাসের কাছাকাছি আইডিটা পুরাতন আর কি। সো দেখতে পাচ্ছ। তো এক সময় করে কিন্তু তোমাদেরকে আমার আইডির ফ্রেন্ড লিস্টের প্লেয়ারদের আইডি কালেকশন দেখাবো অবশ্যই। এন্ড গাইস দেখো আমার ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাইছে, এক লেভেলের একটা প্লেয়ার ধরে নিছি, এনে এখন দিয়ে এনে একটা মাইয়াও ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাইছে, আচ্ছা ধরে নি। <laughs> সো গাইস এই ছিল আমার এক লেভেল আইডি কালেকশন। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করে কমেন্ট করে জানাবা তোমাদের মতামত।